যে প্লেট নিয়েছিস না, এই যে নে ভাত। তোরা আরো ভাত দিব? হ্যাঁ, তোরা তোরা আরো ভাত দিব? হ্যাঁ, আরো ভাত দিব। তুই কি ভাবছিস? হ্যাঁ, কি ভাবছিস? কি ভাবছিস? কি ভাবছিস? হ্যাঁ, তুই আমারে বরদোয়া দিস, তোর সাহস দেখে আমি অবাক হয়েছি। এই তুই বরদোয়া কেমনে করে দিস? হ্যাঁ, আমারে বরদোয়া দিস, আমারে বরদোয়া দিস, আমারে বরদোয়া দিস। হ্যাঁ, তোর তোর বরদোয়া আসে করতে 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 আসে করতে আসে। হ্যাঁ, এই এই কিসের বউ?
বোমা, তোমার ভাই পড়ি আর মাইরো না বোমা, তোমার ভাই পড়ি।
হ্যাঁ, কি পায়ে পড়বি তুই? তুই কিসের পায়ে পড়বি?
ও
কিসের পায়ে পড়বি? তুই কিসের পায়ে পড়বি? এই তুই আমার বরদোয়া দিবি না?
আমার
তুই আবার আমার বরদোয়া দিবি?
বোমা, বোমা,
আরে আসছি। বাপরে বাপ, সারাক্ষণ সারে মতো চিল্লানো, কি হয়েছে নাকি? হ্যাঁ, বাড়িতে ডাকাত পড়ছে নাকি?
ও বোমা, এত গরম হয়ে থাও কিসের জন্যে? তোমার শ্বশুরের সাইডে ভাত দেও না।
ও ভাত মনে হয় এখানে রান্না বান্না করে আমি রেখে দিচ্ছি, কখন আপনি প্লেট নিয়ে আসবেন আর আমি ভাত বেড়ে বেড়ে আপনি প্লেটে দিব, তাই না?
বোমা, ভাত তুমি রাঁধবে কে? তুমি কি কোনো সময় ভাত রাঁধো? আমি তো রাঁধলাম। ও বোমা, আজ না রুই মাছ রাঁধিছে, সেই কাল দিছিলে আলানি ভাত দুপুরে, আজ দুপুর গড়া গেল। এক মুঠ গরম ভাত দেও।
বাহ বাবা, যে রুই মাছের গন্ধ শুনছে অমনি জিভি লাক লাক করছে না। এই সুযোগে রুই মাছ রান্না করে এসে আমাকে বলছে কি বৌমা একটা ভাত দাও তো, আজ রুই মাছ দিয়ে রান্না করছে। এই বুড়াই, রুই মাছ কি তোদের জন্য?
আমি তো সেটি করছি নি যে রুই মাছ আমার জন্য রাঁধিছ। বৌমা, আমরা তো তোমারই শ্বশুর শাশুড়ি, তাই না? একটু শ্বশুর শাশুড়িকে একটু ভালো মন্দ দিলে কি হয়? এই বয়সকালে কোনে যাব, কার দুয়ারে যাব? শ্বশুরটা পঙ্গু হয়ে পড়ে রয়েছে, কবে জানি মরে যায়। ওই মানুষটার মোহে আমার খুব ইচ্ছে করে ভালো মন্দ তুলে দিতে।
বাহ বাবা, দারুণ, কি সুন্দর অভিনয় করতে পারেন আপনি। আপনি তো মঞ্চে চান্স দেওয়া উচিত, সেইখানে এত সুন্দর অভিনয় করলে এইরকম দুই তিনটা রুই মাছ কেনার টাকা পেয়ে যাবেন। তাই বুড়ি কি ভাবছিস? হ্যাঁ, এইভাবে তুই আমার ইনিয়ে মিনিয়ে বললে পরে আমি কি করব? আমি আমার প্রশংসা শুনে টক করে তোর আমি রুই মাছ দিয়ে ভাত দিয়ে দেবো, তাই ভাবছিস?
বৌমা, কথায় আছে না, এই দিন দিন না আরো দিন আছে, এই দিনের লইয়া যাব ওই দিনেরই কাছে। বৌমা, আমি যেমনি মা হইছি, একদিন তো তুমিও মা হইবে। সেই দিন তোমার সন্তান যদি তোমার সাথে এই যে এই আচরণগুলি করে, আল্লাহ যেন আমাকে বাঁচিয়ে রাখে ওই দিন দেখার জন্যে। সেই দিন আমি দাঁড়ায় দাঁড়ায় দেখবো ঠিক তোমার কেমনি লাগে।
যে কষ্টগুলি আমাকে দিচ্ছ, তোমার শ্বশুরে দিচ্ছ, আমার চোখের পানি তোমার একটু মনে লাগে না। সেদিন আমি হাসবো আর দেখবো, দেখো বৌমা শ্বশুর শাশুড়ি কষ্ট দিলে ঠিক কেমন লাগে।
এই কি বলতেছিস তুই? হ্যাঁ দেখি কি বলতেছিস? হ্যাঁ তুই আমারে বরদোয়া দিচ্ছিস না?
বাবা না,
এই আমার ছেলে পেলে কি তোর মতো হবে? হ্যাঁ যে তুই তাকায় তাকায় দেখবি আর আমার ছেলে আমাকে বাড়ি থেকে বের করে দিবে, খাইতে দিবে না। তারপরে তুই কি হ্যাঁ এখন বরদোয়া দিস? তুই আমার সংসারে থাকিস, আমার সংসারে খাস, আমাকে বরদোয়া দিস। যে প্লেট নিয়েছিস না, এই যে নে ভাত, তোরা আরো ভাত দিব। হ্যাঁ তোরা তোরা আরো ভাত দিব, হ্যাঁ আরো ভাত দিব। তুই কি ভাবছিস? হ্যাঁ কি ভাবছিস? কি ভাবছিস? কি ভাবছিস? হ্যাঁ তুই আমারে বরদোয়া দিস, তোর সাহস দেখে বাবা হয়েছে। তুই বরদোয়া কেমনে করে দিস? হ্যাঁ তুই আমারে বরদোয়া দিস, আমারে বরদোয়া দিস, আমারে বরদোয়া দিস। হ্যাঁ তোর তোর বরদোয়া আসে করতে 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 আসে করতে আসে কর। হ্যাঁ এই এই কিসের বলবো?
বাবা তোমার ভাই পড়ি আর মাইরো না বাবা, তোমার ভাই পড়ি।
হ্যাঁ কি পায়ে পড়বি তুই? তুই কিসের পায়ে পড়বি?
ও
তুই কিসের পায়ে পড়বি? কত তুই কিসের পায়ে পড়বি? এই তুই আমার বরদোয়া দিবি না?
আমার
তুই আবার আমার বরদোয়া দিবি?
না না
তুই কি ভাবছিস? হ্যাঁ আমি তোর মতো আমার বৌমার কাছে এরকম ভিক্ষার মতো করে চাইবো, এটা তুই ভাবিস? হ্যাঁ তাহলে তাহলে কি? হ্যাঁ তুই তুই আমারে বরদোয়া দিস, আমারে বরদোয়া দিস। হ্যাঁ তোরে মারবো, তোরে মারবো না না ইচ্ছা হচ্ছে তোরে একবার জানা শেষ করে দি।
আর মাইরো না,
তুই এত বড় সাহস, তুই আমার কাছ থেকে একশো তুমি থেকে তাকায় তাকায় তুই সেদিন হাসবো আমি কাঁদবো। হ্যাঁ হ্যাঁ তোর এটা মনে হয়, এই তোর এটা মনে হয়, হ্যাঁ তোর এটা মনে হয় ক সেই রকম দিন কোনোদিন আসবে না, বুঝতে পারছিস? কারণ ওগুলো আমার ছেলেপেলে হবে, আমার ছেলেপেলে আমি যা বলবো তাই শুনবে, তোর মতো না বুড়ি। সর, এই ওঠ ওঠ ওঠ, কত সুন্দর করে তোরে আমি ভাত দিচ্ছিলাম, আর তুই কি রুই মাছ দিয়ে ভাত খাওয়ার তার শখ হয়েছে, আর সে কিনা আমারে বরদদ। তোর সাহস দেখে আরো দিতে আরো দিতে, হ্যাঁ
আর মাইরো না।
মারতে মারতে আর যদি ভাত চাবে আসছিস না, তোর কপালে দুঃখ আছে বুড়ি।
আমি পারলাম না গো, আমি পারলাম না তোমার জন্য এক মুঠ ভাত আনতে। তুমি আজ দুটো দিন অনাহারে রইছাও, তোমার বৌমার কাছে এক মুঠ ভাত চাতে গেছিলাম, ভাত দিলে না, কত মারধর করলে, কত কথা শোনালে, হাতে পায়ে পর্যন্ত ধরলাম, তাও তোমার জন্য ভাত দিলে না।
তুমি তুমি কি খাবে গেছে তার কাছে বাচ্চার জন্য? জানো আমার পেটে কোনো খিদে নাই, তুমি তুমি আর কখনো কোনোদিনও বৌমার কাছে ভাত চাইতে যাও না।
আমি জানি গো তুমি মেলা ভিতরে কষ্ট নিয়ে এইসব কথা কইছ, আমি খুব ভালো করেই জানি। তোমার তো ওষুধও ফুরাই গেছে, ওষুধও লাগবে। আমি এখন তোমার পেটের ভাত ওষুধ কোনতে জোগাড় করবো কও? আমি এসব কোনতে জোগাড় করবো? কেটা সাহায্য করবে? ওগো আমি কি কই, ওই আমরা বুঝে গেছি জানো, এবারের ভাতও জোট পেলাম, এবারের ওষুধও জোট পেলাম। তে না তুমি হয়েছে শুয়ে থাও, হ্যাঁ আমি একটু বাইরে যাই, গিয়ে দেখি আশেপাশে কোনো বাড়িতে একটু কাম করা যায় নাকি, এক মুঠ ভাত কয়টা টাকা যদি দেয়।
এটা তুমি কি কও? শেষ পর্যন্ত পরের বাড়ি তুমি কাজ করবে।
কাঁদো কে পাগল, কাঁদো কিসের জন্যে? ভাত খাওয়া লাগবে না, তুমি ওরকম করে না তো। প্রবাসীর মা কামের মানুষ হবি, প্রবাসীর মা মানুষের বাড়ি বাড়ি কাম করবে। তুমি থাও, তুমি এত চিন্তা করে না তো, তুমি থাকো।
শোনো, তুমি যাও না।
আপু, এই আপু,
আরে কে? আরে Tisha তুই?
কেমন আছো আপু?
এই তো ভালো আছি। কি ব্যাপার, তোর তো এখন আসার কথা ছিল না, হুট করে তুই আমাদের বাড়িতে?
আরে তোমার কথা মনে পড়লো তাই তো চলে আসলাম।
যাক, তাও বোনটার কথা মনে পড়ছে, আমি তো ভাবলাম তুই আমাকে ভুলে গেছিস।
আরে না, ভুলে যাব কেন? আচ্ছা যাই হোক, তোমার কথা বাদ দাও। তা তোমার শাশুড়ি কই, মামিমা কই?
ও ওই বুড়িটা, বুড়িটা আর কই থাকবে, দেখ সংসারে কোনো কাজ কাম করতেছে। আরে এখন তো আমি এই সংসারে কোনো কাজ কাম করি না, সব তো ওই বুড়িটাই করে। আর তাছাড়া যখন কাজ কাম শেষ আশেপাশে কোথায় ঘুরতেছে।
আচ্ছা তোমার শাশুড়িকে তুমি এই বুড়ি বুড়ি কেন বলো বলো তো আপু?
এই শোন, ওরে না আমার সহ্য হয় না, ওরে দেখলেই না আমার রাগ ওঠে। আর তাছাড়া সারাক্ষণ আরে আমি একটা ভালো মন্দ রান্না করতে পারি না, প্রথমে প্লেট নিয়ে এসে বলবে বৌমা তোমার শ্বশুরটা অসুস্থ, একটু খাবার দাও না। আচ্ছা তুই বল, আমি কি ওই বুড়া বুড়ির জন্য রান্না করি নাকি? আমি আমার নিজে খাওয়ার জন্য ভালো মন্দ রান্না করি, কিন্তু ওদের দেখে না লাল পড়ে।
ছি ছি আপু ছি, তুমি এইভাবে বলতে পারো?
মানে
মানে মানে
এই আমি তো বিষয়টা বুঝতেছি না, তুই উল্টো সুরে গীত গাচ্ছিস কিসের জন্য? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আমি তো ভুলে গেছিলাম, আমার বোনটা তো আবার খুব শান্তশিষ্ট, মানুষের জন্য দয়া মায়া অপুরন্ত, তাই না? আমার শাশুড়ির জন্য কি কি তোর মায়া হচ্ছে?
আপু তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝছো, সেও তো তোমার মার মতোই। তুমি যেরকম আমাদের আমাদের মাকে মা মনে করো, তাকেও তুমি তোমার মা মনে করবা। সব সময় শুধু বুড়ি বুড়ি করতেও থাকো, আমার কিন্তু ভালো লাগে না এই কথাগুলো শুনতে।
এই চুপ। হ্যাঁ বাবা বাবা, ওই যে কথায় আছে না, মার পরে না মাসির পরে পুড়ে পুড়ে ধোয়া ওঠে, তো তো দেখছি সেই অবস্থা। হ্যাঁ, আমি আমার শাশুড়িকে বুড়ে বলি তাই তোর গায়ে লাগতেছে। আর তাছাড়া একটা জিনিস, তুই কার সাথে কার তুলনা করতেছিস? হ্যাঁ, কোথায় আমার বাবা মা আর কোথায় ফকির ফকির নিয়ে? হ্যাঁ, আর একটা জিনিস তোরে নিয়ে না আমার এখন সন্দেহ হচ্ছে, এই তুই কি আমার মারপেটের বোন বলতো? আমার মারপেটের বোন হলে তো এরকম হওয়ার কথা না। হ্যাঁ, দরদ আমার জন্য না, আমার শ্বশুর শাশুড়ির জন্য ওনার দরদ উতলায় উঠতেছে।
আচ্ছা আপু তুমি শুধু শুধু খেপে যাচ্ছ। আরে বাবা আমি তো তোমাকে এমনি এসব কথাগুলো বলছিলাম যে তুমি সব সময় শাশুড়িকে নিয়ে এসব বলো তাই।
থাক, হইছে, আমি বুঝতে পারছি। শোন, তুই আমার বাড়িতে আসিস ভালো কথা, দুই দিন থাকবি তা ভালো কথা, থাক, তোর যা দরকার আমাকে বলবি, কিন্তু ওই বুড়া বুড়ির উপর যদি বেশি যে দরদ দেখাস না, এটা কিন্তু ভালো হবে না। চল ভিতরে চলায়।
চলো।
বাবারে বাবারে, আমাকে একটা কাজ জোগাড় করে দিতে পারবে? আমার ঘরে অসুস্থ স্বামী রয়েছে, দুই দিন যাবৎ কিচ্ছু খায়নি, তার কিছু ওষুধও কেনা লাগবে। তুমি যদি এই উপকারটুকু আমাকে করতে খুব ভালো হইতে।
আচ্ছা চাষিমা, আপনি এই বয়সে কাজ খুঁজতেছেন, আপনি কি ছেলে সন্তান নেই?
আছে বাজান, আমারও একটা সওয়াল আছে। বাদ দাও বাজান সব কথা। আর এই বয়সে কাজ খুঁজলে তাই কি হবে? কত মানুষ কত জায়গায় কাজ করতেছে, আমিও পারবো।
চাষিমা, আপনার বয়সে মনে হচ্ছে আপনি কাজ করতে পারবেন না।
বাজান, মনে সাহস আর পেটে খিদি থাকলে মানুষ সব কিছু পারে। আমি তোমার হাতে পায়ে ধরি, তুমি আমাকে একটা কাজ দাও।
ঠিক আছে চাষিমা, আপনার কাজ দেবো, কিন্তু সামনে আমার বাড়ি, মানে কিছু ইটা আছে ওইগুলো সরাতে হবে।
আচ্ছা, আমাকে একটু লিজায় দেখা দাও।
আসেন।
আমি নাকি প্রবাসীর মা, আমার জামাল প্রবাসে থাকে, লাখ লাখ টাকা পাঠায়, সেই টাকার ভাত আমার বাড়ির পয়সে গলে হাসে গরু মুরগি খায়, আর আমরা দুইজন মানুষ এক মুঠ ভাত পাইনি। এক মুঠ ভাতের জন্য লোকের বাড়ি এসে কাজ করা লাগে। আইরে জীবন। আল্লাহ, মেলা মনে হয় অপরাধ করেছিলাম তাই না? না হলে তুমি এত বড় শাস্তি দিবে কে? কও, আমি একজন প্রবাসীর মা হয়ে লোকের বাড়ি কামলা দিয়ে বেড়াই, আমি কি এমন করেছিলাম? আমার বৌমা তার বোনেক নিয়ে সুখে শান্তিতে আমার বাড়ি থাকে, কত ভালো মন্দ খায়, প্রতিদিন মাছ গোশ কাচ্চি বিরিয়ানি খায়, এক ফোঁটা আমার স্বামী ডাক দেয় না। আজকে আমি আজকে আমি এই জায়গাতে কাজ করি, টাকা নিয়ে আমার স্বামীটার জন্য একটু ভাত নিয়ে যাব, একটু ওষুধ নিয়ে যাব, তাহলে তো আমার স্বামীটার একটু পেটে ভাত হবে।
মা, মা, এ Suchona.
আরে আরে সোহেল, তুমি হঠাৎ করে তুমি চলে আসলে যে?
আর বলো না, আমাদের কোম্পানির কাজটা শেষ হয়ে গেছে তো, তাই কোম্পানির বস আমাকে দুই মাসের ছুটি দিয়েছে। তাই চিন্তা করলাম কাউকে না বলে দেশে চলে আসলাম।
ও, দেশে আসতে ভালোই করছো।
আচ্ছা তুমি আসলা, Tisha আসলো, মা কোথায়? মাকেও ডাকো। মা, মা,
আরে তোমার মার কথা বাদ দাও তো, সে কখন কোথায় যে ঘোরে তার কোনো ঠিক ঠিকানা আছে নাকি? বাড়িতে দশটা মিনিট বসে না, সারাক্ষণ শুধু পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায়।
কি বলছো? তাহলে তো আমার মায়ের অনেক সুখ, সুখের জন্যই তো পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, তাই না?
আপু তুমি ভাইয়াকে মিথ্যা কথা বলছো কেন?
ওই
সত্যটা বলবা নাকি আমি বললে তুমি?
চুপ কর।
Suchona, সত্যটা কি সেটা বলো।
আরে সত্যিটা আবার কি বললাম না, কোথায় গেছে কিভাবে বলবো, দেখবা ঠিক চলে আসবে সময় হলে।
তুমি সত্যটা বলবা না সত্যটা আমি প্রকাশ করব?
কি কি কিসের সত্য, মানে কি সত্যি বলবো বুঝতেছি না তো আমি।
তাহলে সত্যটা আমিই প্রকাশ করি। মা এদিকে আসো।
মা মানে? এই তুমি মাকে কোথায় ফেলা? ও আচ্ছা, মা মনে হয় রাস্তা দিয়ে বেড়ায় কোথাও আসতেছিল, তারপর তোমার সাথে দেখা হয়েছে না?
হ্যাঁ, আমার মায়ের তো অনেক সুখ। আমার মা এ বাড়ি ও বাড়ি বেড়াচ্ছিল আর রাস্তায় আমার সঙ্গে দেখা হয়ে গেছে, আমি নিয়ে আসছি। কি সুন্দর সিনেমার সংলাপের মতো ডায়লগ না?
মানে কি বলতেছো সোহেল, আমি সত্যি কিছু বুঝতেছি না।
মানেটা বুঝতেছো না, না বোঝার চেষ্টা করছো না?
তো তুমি এইভাবে কেন কথা বলছো সোহেল?
আমি এইভাবে কেন কথা বলছি? আমি এইভাবে কেন কথা বলছি? একজন প্রবাসীর মা কাজের মানুষ। আমার মা মানুষের বাড়ি বাড়ি কাজ খুঁজে বেড়ায়। আমার মা একটা লিভারের কাজ করে। কিন্তু কেন কেন একজন প্রবাসীর মা কাজের মানুষ হবে?
আমি তো কিছু বুঝতে পারতেছি না আসলে।
চুপ, আর কোন কথা বলবি না। তুই কি ভাবছিস তুই এগুলি করে বেড়াবি আমি কখনোই জানতে পারবো না? আমার বাবাটা অসুস্থ, তুই ফোন করে বললি আমার বাবাকে বড় ডাক্তারের কাছে নিয়ে যাইতে হবে, এ মাসে বেশি টাকা লাগবে। আমার কাছে টাকা ছিল না, আমার রুমমেটের কাছ থেকে আমি টাকা ধার করে তোকে টাকা পাঠাইলাম আমার বাবার চিকিৎসার জন্য। কিন্তু আমার বাবা সেই অসুস্থ হয়ে পড়ে আছে। কিন্তু কেন? ও, তোর তো মনে অনেক প্রশ্ন জাগছে। আমি থাকি দূর প্রবাসে, আমার বাড়িতে এত কিছু ঘটছে, আমি কিভাবে জানলাম, তাই না? তাহলে শোন আমি কিভাবে জানলাম।
হ্যালো ভাইয়া।
হ্যালো,
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ বলো।
ভাইয়া আপনার সাথে আমার কিছু কথা ছিল।
হ্যাঁ বলো, কিন্তু এমন করে কথা বলছো কেন?
ভাইয়া সেসব কথা বাদ দেন, আমি বলছিলাম কি আপনি যত তাড়াতাড়ি পারেন প্রবাস থেকে বাসায় ফিরে আসেন।
কেন, বাড়িতে কি কোনো সমস্যা?
ভাইয়া আমি ফোনে এত কিছু বলতে পারবো না, আপনি যত তাড়াতাড়ি সম্ভব বাসায় ফিরে আসুন, তারপর আমি সব আপনাকে বলবো।
আমাকে সব খুলে বলো।
ভাইয়া আমি তো এখন বলতে পারতেছি না আর কি।
Tisha,
আসছি আপু।
Tisha, তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
ভাইয়া আসেন তো আপনি আমার সাথে। ওই দেখেন ভাইয়া, আপনার মা লোকের বাসায় কাম করতেছে।
মা, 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 আমি সোহেল।
সোহেল,
মা,
সোহেল তুই?
তুমি এ জায়গায় কাজ করছো কেন? আর বাবা কোথায়? মা,
তোর বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে রয়েছে, এক মুঠো ভাতের জন্যে, ওষুধের জন্যে আমি এই মানুষের বাড়ি কামলা দিতে আইছি।
মা, তুমি এগুলো কি বলছো? তোমার ছেলে তাকে প্রবাসে, আমি লক্ষ লক্ষ টাকা মাসে পাঠাই, আর আমার বাবা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে, আর আমার মা মানুষের বাড়িতে কাজ করছে। কিন্তু কেন মা?
ওই যে তুমি লক্ষ লক্ষ টাকা কামাই করো বাবা, কিন্তু সেই লক্ষ লক্ষ টাকার একখানা পয়সা তোমার মা বাবার উপকারে লাগে না বাজান। হয়তো তুমি সেটা জানো না।
মা, আমি সব বুঝতে পারছি, তুমি আমার সঙ্গে বাড়িতে চলো। আমি জানতে চাই কেন আমার মা কাজের মানুষ, কেন প্রবাসী মা কাজের মানুষ। চলো মা। Tisha, ব্যাগটা নিয়ে আসো।
এই এই Tisha, তুই আমার মার পেটের বোন হয়ে তুই এরকম একটা কাজ করতে পারলি? তুই তুই আমার বাড়িতে থেকে আমার বিরুদ্ধেই তুই ওকে সব ছি।
চুপ, তুমি কোনো কথা বলবা না। ও একটা মানুষের মতো কাজ করছে। তোমরা নাই একই মায়ের পেটে দুই বোন, কিন্তু দুই বোন দুই রকম কেন? তিশার মতো তুমি হতে পারলা না, তিশার মতো তুমি হতে পারলা না কেন? আমি তো তোমাকে অনেক বিশ্বাস করছিলাম। তুমি জানো প্রত্যেকটা প্রবাসী তার বউকে অনেক বিশ্বাস করে, মায়ের নামে অ্যাকাউন্ট না করে বউয়ের নামে অ্যাকাউন্ট করে। তুমি জানো বাংলাদেশে এখন প্রায় এরকম ঘটনা ঘটে, মায়ের নামে বাবার নামে অ্যাকাউন্ট করে না, অ্যাকাউন্ট করে বউয়ের নামে। মাসে লক্ষ লক্ষ টাকা বউয়ের অ্যাকাউন্টে পাঠায়, আর অথচ সেই বউ মা বাবাকে নির্যাতন করে। কিন্তু তুমি কি জানো একজন প্রবাসী কত কষ্ট করে টাকা উপার্জন করে? আমরা প্রবাসীরা যে কষ্ট করে টাকা উপার্জন করি, আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যদি দেখতো তাহলে তারা বলতো, বাবা সোহেল তোর আর প্রবাসে যাওয়ার দরকার নেই, তুই দেশে থাক, প্রয়োজনে আমি তোকে কাজ করে খাওয়াবো, প্রয়োজনে ভিক্ষা করে খাওয়াবো, তাহলে এত কষ্ট করার দরকার নেই। জানো মা, তুমি যদি তরকারিতে একটু লবণ দিতে ভুল করতে, জাল একটু বেশি হইতো, আমি কত বকাবকি করতাম, কিন্তু তোমার সেই সন্তান আধা সেদ্ধ খাবার খাইবা।
আঠারো ঘন্টা ডিউটি করার পরে আমাদের নিজেদেরকে রান্না করে খাইতে হয়। আমরা ভালো কিছু রান্না করতে পারি না, যা রান্না করি তাই খাই। ঘুমানোর টাইম পাই না, মাত্র তিন ঘন্টা ঘুমাই, আবার ভোর না হতে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যাই। প্রবাসীর টাকা, প্রত্যেকটা টাকার সঙ্গে একটা রক্তের কণা লেগে থাকে মা। কিন্তু এই কালনাগিনীরা এটা বোঝে না, এরা কখনোই বুঝবে না একজন প্রবাসীর কত কষ্ট। যাই হোক, তুই তো অমানুষ, তোকে এত কথা বলে লাভ নেই, কারণ চোর না শোনে ধর্মের কাহিনী। আমি তোকে যতই ধর্মের কাহিনী শোনাই তুই বুঝবি না। তোকে যদি আমি এই বাড়িতে রেখে আবার প্রবাসে যাই, তুই আবার আমার মাকে কাজের মানুষ বানাবি, আর দিনের পর দিন অত্যাচার করে আমার বাবাকে যেরকম পঙ্গু বানাইছিস আবার সেই পঙ্গু বানাবি। তাই তোর মতো মেয়েকে আমি আর বিশ্বাস করি না। আমি তোর মতো মেয়ের সঙ্গে সংসার করবো না, আমার বাকি জীবনটুকু আমার মায়ের সঙ্গে কাটাতে চাই।
সোহেল, সোহেল আমার একটু কথা শোনো।
চুপ! তুই কোনো কথা বলবি না, তোর কোনো কথা আমি শুনবো না। আমার ইচ্ছা করছে তোকে কেটে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিই, কিন্তু তুই অমানুষ, আমি তো অমানুষ না, তাই আমি তোকে কিছু বললাম না। যা, তোকে আমি তালাক দিব, আর তোর যে কাবিন নামার টাকা আছে সময় মতো তুই পেয়ে যাবি। যা।
এরকম করো না শোনা।
বোন, তোমার কাছে আমি চিরঋণী হয়ে রইলাম। তুমি যদি সঠিক সময় এই খবরটা না দিতা, হয়তো আমি এসে আমার মাকে পেতাম না, আমি এসে আমার বাবাকে পেতাম না। তোমাকে অসংখ্য ধন্যবাদ। চলো বোন, ভিতরে চলো। মা চলো।